দেখো সকালবেলা কি অবস্থা আমার সব চারিদিকে একদম। এই যে ভাত হয়ে গেছে, এই যে এখানে বাঁধাকপির ঘন্ট। আচ্ছা ম্যাগি সেদ্ধ করে রেখেছি, মানে মেয়েকে করে দিয়েছি, বাবাকে করে দেবো, খেয়ে যাবে। তো এখন ডিমটা করব। এই যে চারটে ডিম সেদ্ধ করে রেখেছি, মানে একদম বাজে অবস্থা হয়ে রয়েছে সব। তো পরে তোমাদের সামনে কথা বলছি এসে, ওদেরকে আগে রেডি করে গুছিয়ে দিয়ে নিই। দেখো আমি ধনে পাতা লাগিয়েছি, জানি না কবে হবে। এই দেখো এটার মধ্যে আর এটার মধ্যে ধনে পাতা লাগিয়েছি। আর এই যে দুষ্টুটা শুয়ে রয়েছে এখানে, সকাল থেকে ঘেউ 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 করেই যাচ্ছে। তো আজকে ডিমই করবো, কারণ মাছ আসেনি কালকে, ওই জন্য আজকে ডিম করতে হবে। কারণ তোমাদের দাদা কালকে ডিউটি করে অনেক রাতে ফিরেছে, বাজার করবে কখন, আমিও যাইনি, বৃষ্টি পড়ছিল বলে আমি আর গেলাম না। বাবু স্নান করছে এই সকালবেলা, এখন একবার স্নান করে যায়, আর তোমার রাত্রে এসে আবার স্নান করে। রাত্রে এসে পুরো দমে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে, এই জন্য ওর ঠান্ডাটা লেগে যাচ্ছে, এত ঠান্ডা লেগে যাচ্ছে বলার মতো না। ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে, দুই দিন পর পরই ঠান্ডা। এবারে লেবু নে, লেবু নে বাবা।
দাও।
আমারও রান্না হয়নি, ওর বাবাকে দিয়ে খাবারটা পাঠিয়ে দেবো। এই ডিমের ঝোলটা দিয়ে দিলাম, ব্যাস হোক আস্তে আস্তে।
দেখেছো, তোমার দোষ আমি দিইনি।
হ্যাঁ ব্যাস ওটাই, আমি সকালবেলা ডেকেছি, আমি জানি তোকে আমি খাবারটা দিতে পারবো।
স্নান টান করে যেতে যেতে দেরি হয়ে যায়।
সাবধান যাস কিন্তু, দৌড়াদৌড়ি করবি না কিন্তু, সাবধান যেও বাবা। হ্যাঁ বাবাকে দিয়ে খাবার পাঠিয়ে দেবো। এদের খাবার গুছিয়ে দিয়েছি দুপুরের লাঞ্চ। তো ওদের অফিসটা পাশাপাশি হয়েছে বলে না আমার খুব সুবিধা হয়েছে যে আমি খাবারগুলো ঠিকঠাক দিতে পারি। কারণ তোমার দাদা যদি আগে বেরিয়ে যায় তাহলে বাবুর কাছে দিয়ে দিই, আর বাবু যদি আগে বেরিয়ে যায় তাহলে তোমার দাদার কাছে দিয়ে দিই। আমার খুব এই দিকে একটা খুব সুবিধা হয়েছে। তো যাক, এবার তোমার দাদার জন্য একটু ম্যাগিটা বানিয়ে দিই। এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি, বাবুরটা তো নিয়ে গেল প্যাক করে। দেখো এই বিছানাটা আর তুলতে পারলাম না, কারণ দেরি হয়ে যাবে, দাদার হয়েই গেছে। এইটা তুলে রাখলাম। তো এখন ম্যাগিটা বসাই, ম্যাগিটা বসাবো এখন, তারপরে দেখি আমাদের জন্য আবার আলাদা খাবার করতে হবে। এই মানে এইদিকেও সারছি ওইদিকেও সারছি, দুই দিকে সারছি। তুমি আমি আবার ওই ঘরে বিছানা তুলি, মানে সকালবেলা এদিক আর এদিক করছি।
Good morning.
খুব তাড়া, এখন সময় নেই।
তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকেই জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা থেকে তাড়াহুড়োর জন্য তোমাদের সামনে আসতে পারি না, কি বলবো বলো, এতটা তাড়া থাকে তখন যে ক্যামেরার সামনে এসে কথা বলবো সেটা আর হয় না। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। নতুন দিন, নতুন সকাল। তো ওদেরকে তো দেখলে করে দিলাম সব টিফিন, আর আমি এখন চাউমিন করবো। আমার আর টোটনের জন্য একটু চাউমিন করি। চাউমিনটা ক্যাপসিকাম, গাজর আর এই দেখো একটা ডিম ভেজে নিয়েছি, আর ম্যাগি মশলা দিই আমি চাউমিনে। সবসময় আমি ম্যাগি মশলা দিয়ে আমি চাউমিনটা করি। দিয়ে দিলাম, একবারেই সব দিয়ে দিই। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা বেশ ভালো আসে। তার দিনই আমার চাউমিন রাতে করতে হয়, কারণ তোমাদের দাদা রাত্রে আসে যখন, আমরা থাক তাহলে একবারে রাতের খাবারটাও হয়ে যাবে এটা দিয়ে। সকালে খুব কমই করি, হয় না যে তা না, হয়, কিন্তু খুব কমই করি সকালবেলাটা, রাতের জন্যই করে রাখি। আমার চাউমিনের পরিমাণটা মনে হয় বেশি হয়ে গেছে আমাদের। দুপুরবেলা আবার, মানে দুপুরবেলা যদিও দেরি করে খাই, তো খেয়ে নি। চলো, ওষুধ খেয়েছিস?
না।
আজকেও মনে হচ্ছে জামা কাপড় শুকাবে না, এক ফোঁটা রোদ নেই, এক ফোঁটা রোদ নেই। দাম কি বেড়ে গেছে? বাবা, 500 মুড়ি এখন 35 টাকা, 70 টাকা কিলো। নাকি 1 কিলোই রেখে দেবো একবারে? তুমি আবার তো আসবে। এবার ঠান্ডা পড়বে গো, এতদিন ঠান্ডা পড়েনি। তো ওই বাসন কাটা মেজে এখনো ঠাকুরের বাসন মাজবো, এই বাসন মেজে ঠাকুরের বাসন মেজে ঘর মুছে তারপরে স্নান পুজো। আজকে খাবারটা এখান থেকে বেরিয়ে নিয়ে যাব, টেবিলে নিয়ে গেলে খাবো। তো তোমরা তো দেখলেই সকালবেলা ডিমের ঝোল করেছি, ওইদিকে তোমার বাঁধাকপি করেছি, আর কালকে মুসুরির ডাল ছিল তো সেটা রেখে দিয়েছিলাম, তো এই দিয়েই খাই। রান্না করতে অনেক সময়, কিন্তু খেতে 2 মিনিট। এত ছোট ছোট ডিমগুলো দেখো, মনে যেন পায়রার ডিম, একদম পায়রার ডিমের মতো লাগছে। গরম গরম লোটে মাছের চপ আর চা খাই। আগে চপটা খেয়ে নি গরম, তারপরে চা খাবো। বাবারে, গোটা গোটা লোটে মাছের চপ দেখতে পাচ্ছ? গোটা লোটে মাছের চপ নিয়ে এসছে। স্যালাড দেয়নি?
হ্যাঁ, দেখলাম।
নে, এটা রাখ। খাওয়া সারাদিন খালি খাওয়া আর খাওয়া, আমাদের কোনো কাজ নেই, বসে থেকে খালি খাওয়া। তোকে বাড়িতে লোটে মাছের চপ খাওয়াই তাও তো হয় না, পেঁয়াজ দেয়নি এরা আবার।
কি আছে?
এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এত বড় জিনিস কি তোমরা দেখেছো বলো? এত বড় মূলো আমি এই প্রথম দেখলাম, এত বড় মূলো। এটার ওজন কতটা হবে জানি না, যাই হোক কালকে বাবু নিয়ে এসছে এটা। আজকে এটাকে মানে কুচিয়ে টুচিয়ে রাখবো, কালকে এটার ঘন্ট করবো। যে কত বড়, আমি আশ্চর্য হয়ে গেলাম এটা দেখে। চিন্তা করো কত বড় মূলো। হ্যাঁ, আমি এত বড় জিনিস এই প্রথমবার দেখলাম। দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখতে পাবে কিনা বলতে পারছি না। তো এই যে চলে আসলাম রাতের রান্নাতে। তো রাতে এই যে একটুখানি চিকেন ছিল, অল্প একটু, তো এইটুকুই করে ফেলি। মশলাটা দিয়ে দিলাম, এখানে কষাচ্ছি যাক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাইকে বলছি গুড নাইট, টাটা, সুস্থ থেকো সবাই, ভালো থেকো।